তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি IND Reporter YouTube চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় এবং ভয়ঙ্কর যে আপডেট, আজ কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সঙ্গে কিন্তু দুই বাংলার অধিকাংশ জেলায় কিন্তু ভয়াবহ বন্যা পরিস্থিতিরও সম্ভাবনা রয়েছে। আজ 26শে সেপ্টেম্বর, আজ কিন্তু বৃহস্পতিবার, আজ থেকে কিন্তু সকাল থেকেই চলবে তুমুল ঝড় বৃষ্টি দুই বাংলার অধিকাংশ জেলায়। চরম যে বন্যার সতর্কতা রয়েছে তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি চলে আসি, গোটা মুর্শিদাবাদ, খাটুয়া, শুইলরি, নৈহাটি, ধুলিয়ানা, মালদা, বালুরঘাট, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং দেখতে পাচ্ছেন আমরা শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু চরম বন্যার সতর্কতা রয়েছে আজকে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম এবং মহাদেবপুর নিয়ে কিন্তু ভয়ঙ্কর চরম সতর্কতা রয়েছে। বন্যা ভয়াবহ পরিস্থিতি হতে চলেছে দুই বাংলার অধিকাংশ জেলায়। এদিকে দক্ষিণবঙ্গে যদি চলে আসি, তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে, হলুদ সতর্কতা রয়েছে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, কোলাঘাট এবং কৃষ্ণনগর, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা চন্দ্রকোনা, বাঁকুড়া, দুর্গাপুর, আরামবাগ, বর্ধমান, খাটুয়া এই সর্বত্র নিয়ে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ কিন্তু দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দেখতে পাচ্ছি আমরা ভয়ঙ্কর যে বৃষ্টিপাত আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি গোটা উত্তরবঙ্গ বিভাগে কিন্তু চলবে চরম সতর্কতা এবং দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত দফায় দফায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। তার মধ্যেই রয়েছে খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, কুমিল্লা, ফরিদগঞ্জ, ফরিদপুর, দেখতে পাচ্ছি আমরা মাদারীপুর, ঢাকা, কাপাসিয়া এবং সাতক্ষীরাই, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা, খাগড়াছড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা, শিলচর এবং আজওয়াল, সিলিং, মেঘালয়, নাগাল্যান্ড, আসাম সর্বত্র কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপ কিন্তু আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে, ভয়াবহ পরিস্থিতি আসতে চলেছে এই গভীর নিম্নচাপের জেরে। গোটা বিহার, পাটনা এবং দেখতে পাচ্ছি আমরা কাঠমান্ডু, নেপাল সর্বত্র কিন্তু গ্যাংটক, কালিম্পং সর্বত্র কিন্তু ভয়াবহ পরিস্থিতি আসতে চলেছে এই গভীর নিম্নচাপের প্রভাবে। আমরা যত টাইম এগোবো আজকে সারাটা দিন কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু গভীর নিম্নচাপের প্রভাব কিন্তু উত্তরের দিকে অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছি ভয়ঙ্কর যে গোলাপি সতর্কতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, লাল সতর্কতার পর হয় কিন্তু গোলাপি সতর্কতা, তা কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছি ভয়ঙ্কর যে গোলাপি সতর্কতা বা আকাশ বন্যার যে সতর্কতা দেখতেই পাচ্ছি কিন্তু আমরা বাংলাদেশের উত্তর বিভাগ যেমন রংপুর, ঠাকুরগাঁও এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা কিরণদিঘি, ইসলামপুর এবং কিন্তু দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু চরম সতর্কতা রয়েছে আকাশ বন্যার। দেখতে পাচ্ছি এই গভীর নিম্নচাপের প্রভাবে কিন্তু গোটা পূর্ব ভারত এবং গোটা মধ্য ভারত, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা গোটা পশ্চিম ভারত নিয়ে কিন্তু এর প্রভাব কিন্তু থাকছে। দেখতে পাচ্ছি আমরা গোটা মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং মুম্বাই, কেরল, আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ছত্তিশগড় সর্বত্র নিয়ে কিন্তু এই গভীর নিম্নচাপের প্রভাব কিন্তু থাকবে। সঙ্গে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে কিন্তু দুই বাংলা দক্ষিণবঙ্গে চলবে প্রবল ঝড় বৃষ্টি।
আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল কীরকম পরিস্থিতি থাকতে চলেছে এই গভীর নিম্নচাপের প্রভাবে। তো দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু নিম্নচাপ সরে যাচ্ছে উত্তরে, তারই প্রভাবে কিন্তু গোটা নেপাল, কাঠমান্ডু, বিহার, পাটনা এবং দুই বাংলার উত্তরবঙ্গেও কিন্তু চলবে ভয়াবহ বৃষ্টিপাত। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি ধীরে ধীরে কিন্তু এই গভীর নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে সরে যাচ্ছে উত্তরের দিকে, তারই জেরে কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের একাধিক অংশে কেদারনাথ এবং কাঠমান্ডু, নেপাল সর্বত্র কিন্তু ভয়াবহ বন্যার সতর্কতা রয়েছে আগামী দিনে, দেখতেই পাচ্ছি কিন্তু আমরা। তো আবারও বঙ্গোপসাগরের উপরে নতুন কি নিম্নচাপ আছে কি নেই আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি 28শে সেপ্টেম্বরও কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 29শে সেপ্টেম্বর দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, নেত্রকোনা সাইনে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু লক্ষ্য করতে যত টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা 30শে সেপ্টেম্বর দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরা, আজওয়াল এবং খাগড়াছড়ি, ফেনী, ভোলার সাইনে কিন্তু বাংলাদেশের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আবারও নিম্নচাপের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি 1 অক্টোবর থেকে কিন্তু আবারও নিম্নচাপ আসছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকেই, তার জন্য কিন্তু আবারও বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 1 অক্টোবর থেকে কিন্তু আবারও নতুন নিম্নচাপ দুই বাংলার ওপর। তো ঠিক আবার রয়েছে নিম্নচাপ কতদিন চলার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তবে এই নিম্নচাপে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই নতুন নিম্নচাপের প্রভাবে। দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই নতুন নিম্নচাপে। তবে বঙ্গোপসাগরে কিন্তু আরও একটা ভয়ঙ্কর সতর্কতা রয়েছে, তা হচ্ছে ঘূর্ণিঝড়ের অ্যালার্ট। দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু একটা ঘূর্ণায়ন বলয় কিন্তু সিস্টেম তৈরি করছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে। তা পরবর্তী টাইমে কিন্তু বঙ্গোপসাগর থেকে কিন্তু ছত্তিশগড় এবং উড়িষ্যা এবং দুই বাংলার দিকে কিন্তু আসতে চলেছে এই ঘূর্ণিঝড়। তারই প্রভাবে কিন্তু আবারও তছনছ হতে চলেছে আগামী দিনে। অর্থাৎ এই যে সিস্টেমটা তৈরি হবে 10ই অক্টোবর থেকে 18ই অক্টোবরের মধ্যে কিন্তু ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে বঙ্গোপসাগরের ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।